জয়গুরু বন্দে পুরুষোত্তমম। পরম পিতার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। উপস্থিত ভক্ত সজ্জন যারা অনলাইন থেকে শুনছেন সকলকে আমার আনন্দিত জয়গুরু এবং প্রণাম নিবেদন করি। আজকের আলোচ্য টপিক হচ্ছে পরনিন্দা পরচর্চা করা। আমার মনে হয় পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি আনন্দ পেয়ে থাকে এই পরনিন্দা এবং পরচর্চার মধ্য দিয়ে। অন্যের নিন্দা আমাদের সবারই শুনতে বেশ ভালো লাগে। একজন আরেকজনের নামে নিন্দা, আমার নিন্দা অমুকের কাছে, অমুকের নিন্দা আমার কাছে, এই যে নিন্দা এবং পরচর্চাগুলো প্রতিনিয়তই আমাদের শুনতে সবচেয়ে বেশি ভালো লাগে এবং আমার মনে হয় পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি আনন্দ পায় এই পরনিন্দা এবং পরচর্চার মধ্য দিয়ে। এই জায়গাতে ঠাকুর অনুকূলচন্দ্র কি বলেছেন যে মানুষকে যে মানুষের যে অধপথে যাওয়ার প্রথম এবং প্রধান সহায়ক হচ্ছে এই পরনিন্দা এবং পরচর্চা করা। তাহলে অধপথে যাওয়ার প্রথম এবং প্রধান বিষয়টা হচ্ছে পরনিন্দা এবং পরচর্চা করা। এই পরনিন্দা বা পরচর্চার মধ্য দিয়ে আমরা প্রতিনিয়ত মেতে আছি। আমরা ভুলেই গেছি পৃথিবীতে আমাদের আসার উদ্দেশ্যটা কি, এটা কিন্তু আমরা ভুলে গেছি। যার কারণে প্রতিনিয়তই আমরা একজন আরেকজনের নামে নিন্দা, অপবাদ ইত্যাদি ইত্যাদি এই যে বিষয়বস্তুগুলো আমরা করে যাচ্ছি একেবারে প্রতিনিয়ত, এটা একেবারেই ঠিক নয়। আচ্ছা ধরুন তো, অন্যের যে নিন্দা আমার কাছে যখন আসছে, আমার কিন্তু শুনতে ভালো লাগছে, বিষয়টা বোঝেন। তাহলে আমার নিন্দা যদি একজন আরেকজনের কাছে করে, তাহলে তারই তো শুনতে ভালো লাগবে এবং তারও বলতেও ভালো লাগছে। এটা কেন লাগছে জানেন? কারণ আমরা পজিটিভ বিষয়গুলো আমাদের মাঝ থেকে হারিয়ে ফেলছি। যত নেগেটিভ বিষয়গুলো আমরা গ্রহণ করছি এবং নেগেটিভ বিষয়ের উপরে আমরা আনন্দ পেতে অভ্যস্ত হয়ে যাচ্ছি, যার কারণে পরনিন্দা এবং পরচর্চার মধ্য দিয়ে প্রতিনিয়ত আমরা সবাই দেখেন সকাল থেকে রাত অবধি চব্বিশ ঘন্টার ভেতরে একেবারে প্রত্যেকটা সময় যেন আমরা কোনো না কোনো মানুষের, কোনো না কোনো ব্যক্তির সমালোচনায় সর্বদাই লিপ্ত থাকি। এটা আমাদের রুলস হয়ে গেছে। এটা জানি ভালোই লাগে, বেশ সবারই ভালো লাগে। এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে, কারণ অন্যের নামে নিন্দা করা, অন্যকে বদনাম করা, এগুলো একেবারেই কাম্য নয়। যারা ভগবানের অনুসারী, ভগবানকে গ্রহণ করেছেন, তারা তো একেবারেই করবেন না। এবং যারা ঠাকুরকে গ্রহণ করতে পারেননি, যে যে মন্ত্রেই দীক্ষিত হয়ে থাকেন না কেন, যে সম্প্রদায়ই হোক, যে মতাবলম্বী হয়ে থাকেন না কেন, এই জিনিসটা একেবারেই করা কাম্য নয়। এটা একেবারেই ভগবান পছন্দ করেন না। ধরুন আমার দুইটা সন্তান, একটা সন্তান খুবই ভালো, একটা সন্তান খুবই খারাপ, এটা সমাজের কাছে। আচ্ছা, তার নিন্দা যদি আমার কাছে কেউ করে, আমার কি শুনতে খুব বেশি একটা ভালো লাগবে? নিশ্চয়ই কিন্তু লাগবে না। কারণ খারাপই হোক আর ভালোই হোক, সে তো আমারই সন্তান, আমারই অস্তিত্ব, আমারই সত্তা। ওই পরমপিতার সন্তানও কিন্তু সবাই। আমরা যাকে সমাজে খারাপ ভাবছি, হয়তো যাকে ক্রিমিনাল চিন্তা করছি, যাকে ডাকাত চিন্তা করছি, যাকে চোর ভাবছি, সেও তো পরমপিতার সন্তান। আরও পরমপিতা যেন এই সমস্ত সন্তানদেরকে বেশি করে দেখে শুনে রাখে। কারণ যে কথা বলছিলাম যে আমার যে ভালো সন্তান সাপোজ, সেটা নিয়ে কিন্তু আমার ওই অর্থে চিন্তা না, কিন্তু যে দেখা যাচ্ছে এলাকার ভিতরে গ্যাঞ্জাম সৃষ্টি করে, হইহুল্লোড় করে বেড়ায়, তাকে নিয়ে কিন্তু সবসময় টেনশনে হয়ে থাকতে হয়। যখনই বাসা থেকে বের হয়, বাসায় আসা অবধি পর্যন্ত আমাকে কিন্তু বিভিন্নভাবে টেনশনের মধ্যে যেতে হয়। কারণটা হচ্ছে তাকে নিয়ে আমার চিন্তা হয়, ভয় হয়, সেও আমার সন্তান, ইনিও আমার সন্তান। ঠিক তেমনতর ভাবে আমরা সকলেই কিন্তু পরমপিতার সন্তান। হয়তো চিন্তা করছি অমুককে খারাপ সমালোচনা করছি, অমুককে খারাপ ভাবছি, এটা কিন্তু পরমপিতা একেবারে খুশি হন না। আমরা হয়তো ভাবছি যে ও তো খারাপ, ওর সমালোচনা করা এটা তো একেবারেই বিধান, একেবারেই না। তার যদি ভুল ত্রুটি থেকেই থাকে, আপনি তার কাছে বলুন না কেন, সেটা একেবারেই যে কৌশলে যেভাবে বললে তার যেন মান সম্মানে আঘাত না হয়, তিনি যেন ভালোভাবে গ্রহণ করে নিতে পারে, সেই সময় সেই মুহূর্তেই যেন আপনি তাকে বলেন, সমস্যা নয়, দেখবেন বরং আরো সমাধান হয়ে যাবে, সেও ভালো রাস্তা পেয়ে যাবে, সেও অনুতপ্ত হবে। কারণ যার ত্রুটি, যার বিচ্যুতি, যার ভুল, তার কাছে বলতে হয়, আরেকজনের কাছে কখনো বলতে নেই। আর এই বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা সবচেয়ে বেশি আনন্দ পাই কিন্তু এই পরনিন্দা পরচর্চার মধ্য দিয়ে। মানে একজন একজনের নামে নিন্দা করতে এত মজা লাগে, এত ভালো লাগে, সেটা একেবারে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা আমরা করেই যাচ্ছি, একেবারে কন্টিনিউয়াসলি ভাবে করে যাচ্ছি, প্রতিনিয়ত করে যাচ্ছি। এটা একেবারে আমাদের একেবারেই কাম্য নয়। আমরা যারাই এই জিনিসগুলোর ভিতরে রত আছি, আমি আশা করি এগুলো আমরা করব না। কারণ দেখুন, যাকে আমরা সমাজে খারাপ ভাবছি, যাকে খারাপ চিন্তা করছি, সে তো পরমপিতার সন্তান। তা ভগবান পরমপিতার কাছে তো খারাপ লাগারই কথা। আমি যদি সেই পরমপিতার সন্তানকে যদি সবসময় আহ তুচ্ছ তাচ্ছিল্য করি, নিজেকে অনেক ভাবছি নিজে অনেক কিছু বড় হয়ে গেছি, দুই কলম লেখাপড়া শিখে ভাবছি যে বিরাট কিছু হয়ে গেলাম, এটা একেবারেই আমাদের ভাবা উচিত নয়। কারণ এটা ভাবতে ভাবতে কিন্তু সমাজের আজকে পছন্দ হয়ে গেছে। সারা পৃথিবীতে হিংসা, হিংসার যা রাজ্য সেটা প্রতিষ্ঠিত হয়েছে।
গ্রাম থেকে শহর, শহর থেকে আহ বিভিন্ন দেশ। আজকে দেখেন একজন আরেকজনের শত্রু। আপনি পাশে, আপনার পাশে কেউ কাউকে পাচ্ছেন না। দেখবেন যে আপনার শত্রু আপনার বাড়ির ভিতরে, আপনার শত্রু আপনার দেশের পাশের দেশের আহ মানুষজনগুলো। কেন হচ্ছে? আপনার শত্রু আমরা আপনার পাড়া প্রতিবেশী। এটা সবচেয়ে দুঃখজনক। এই যে ভাগাভাগি বন্টন করা, এর হাত থেকে আমাদের রক্ষা পাওয়ার জন্যে আহ যে যে ধর্মেই থাকুক না কেন, সেই জায়গা থেকে শক্তটাকে শক্ত করে, খুঁটিটাকে শক্ত করে ধরে রাখতে হবে। তার জন্য যা যা করার প্রয়োজন তাই করতে হবে। কারণ সামনে যে দিন আসে, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড আমাদেরকে সংগ্রাম করে চলতে হবে। বিগত কিছুদিন আগে যে করোনা চলে গেল, মনে হচ্ছিল যে এই করোনা গেলেই বুঝি আমরা বেঁচে যাই বা আমরা ভালো থাকি, কিন্তু তা নয়। কিন্তু এই করোনার চাইতেও ভয়াবহ অবস্থার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে। এটা আমাদের মেনে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে। আমি আপনি চিন্তা করছি যে যখন যে সমস্যাগুলো আসছে, হয়তো বা এটাই হচ্ছে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সমস্যা, তা কিন্তু নয়। এর চাইতেও ভয়াবহ সমস্যা সামনের দিকে আসছে। সেটাকে প্রতিহত করার জন্য, সেটাকে মোকাবেলা করার জন্য নিজেকে তো প্রস্তুত রাখতে হবে, নিজেকে তো তৈরি করতে হবে। যজন যাজন, ইষ্টভীতি, স্বস্থানী, সদাচার ইত্যাদি ইত্যাদি, এ সমস্ত বিষয়বস্তু যে ব্যাখ্যাগুলো, সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। এগুলো মেনে চলার বাইরে একেবারেই নেই। কারণ বর্তমানে সময় এসছেন, এটা যদি আমরা না করি তাহলে আমরা অনেকটা পিছিয়ে যাব। আজকে এত অস্ত্র, এত গোলা বারুদ, এত অ্যাটম বোমা তৈরি হচ্ছে কাদের জন্য ভাবেন তো একবার চিন্তা করে। এই আমার আপনার জন্য তৈরি হচ্ছে। যত অস্ত্র তৈরি হচ্ছে সবই আমার আমার এবং আপনার জন্য। তাহলে আমরা কতটা খারাপ হয়ে গেছি, আমরা কতটা নিকৃষ্ট হয়ে গেছি যে মানুষ হয়ে মানুষকে নিয়ন্ত্রণ করতে পারছি না। কই বনের পশু পাখি নিয়ন্ত্রণ করার জন্য তো বন্দুক তাক করা হচ্ছে না। তাহলে আমরা কেন এমন হয়ে যাচ্ছি যে আমাদের জন্য এত অস্ত্রপাতি, আমাদের জন্য এত গলা বারুদ, মানে আমরা কিন্তু প্রতিনিয়ত মানুষের ভয়ে থাকি। আমরা যখন রাত্রে চলাচল করি দেখবেন ওই জেন ভূতের ভয়ের চাইতে মানুষের ভয়টা আমাদের বেশি, যে কখন মনে হয় কে রাস্তায় আমাদের আটকে ধরে, আমাদের কাছ থেকে সর্বস্ব ছিনিয়ে নেয়। তাহলে যে প্রতিনিয়ত মানুষ মানুষের ভয় করছে, এটা কেন হচ্ছে জানেন? কারণ আমরা সে প্রপারভাবে দীক্ষা গ্রহণ করতে পারছি না, সুশিক্ষা শিক্ষিত হতে পারছি না, ঠাকুরের যে বিধানগুলো দেওয়া সেগুলো আমরা পালন করতে পারছি না, যার কারণে আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি। ঠাকুর এই যুগে বারবার করে বলছেন যে বিবাহের বিষয়টা, সঠিক বিবাহের কথা বারবার কেন বলছেন? কারণ সঠিক বিবাহ না হলে তো বলে সন্তান পৃথিবীতে আশাই করা যায় না। কারণ ঠাকুর বলছেন যে ওই সময়, ওই ক্ষণ, ওই কাল, ওই সময় যে স্বামী স্ত্রী যে চিন্তা করে, স্বামী স্ত্রী মিলনের মধ্য যে ক্ষণ, ওই সময়, ওই সময় সন্তানের রং, রূপ, রস, ওই সন্তানের অস্তিত্ব সবকিছু একবার নির্ধারণ হয়ে আসে।
হিসাব তো তাই। ঠাকুর কি বলছেন যে ওই বিবাহের আরো বিশ বছর আগেই তার সন্তান জন্মগ্রহণ করে। বিষয়টা কি? কারণ ওই যে সন্তান, ওই যে আপনার মেয়েটাকে আপনি লালন পালন করছেন, মানুষ তো মানুষ তৈরি করার চেষ্টা করছেন, ও কিন্তু ওই আপনার পরিবার থেকে শিক্ষা গ্রহণ করছে। আপনি যেভাবে তাকে তৈরি করছেন, আপনি ধরুন বিশ থেকে বাইশ বছর বয়সে তাকে বিবাহ দিলেন, এবং ওই সময় যখন তার সন্তান সে গ্রহ, তার যখন সন্তান আসবে পৃথিবীতে, এই সন্তানের অস্তিত্ব কিন্তু আগে আগের বিশ বছর আগে থেকে সিলেক্ট করা হয়ে গেছে। কারণ তার যে চিন্তা চেতনা, তার যে মেধা, সেই অনুযায়ী তো তার কাছে সেই তেমন তো আত্মাই তো আসবে, এটা স্বাভাবিক। কারণ দিন শেষে মানুষের প্রয়োজন, ভালো মানুষের প্রয়োজন। মানুষ তো হচ্ছে, কিন্তু যার মান আছে এবং যার হুঁশ আছে সেই তো মানুষ। আমাদের মানও নেই, আমাদের হুঁশও নেই, যার কারণে আমরা মানুষ হয়েও কেন জানি আমাদের উন্নত মানুষ হতে পারছে না। পৃথিবীতে সবকিছু উন্নত হচ্ছে। আপনি বিভিন্ন সবজি বলেন, গরু বলেন, ছাগল বলেন, বিভিন্ন প্রাণী বলেন, সবকিছু কিন্তু আমরা উন্নত প্রযুক্তি চাচ্ছি, যে উন্নত চাচ্ছি, উন্নত জাত চাচ্ছি। শুধুমাত্র মানুষটাকে উন্নত জাত তৈরি করার জন্য আমরা সেই চেষ্টা করছি না, সেই প্ল্যান পরিকল্পনাগুলো করছি না, যার কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত ব্যর্থ হয়ে যাচ্ছি। এবং এর হাত থেকে আমাদেরকে সঠিক জায়গায় আসার জন্য বিশেষ করে পারিবারিক সৎসঙ্গটা, পারিবারিক শিক্ষাটা একান্ত প্রয়োজন। কারণ পারিবারিক শিক্ষা আপনি যত ঢিল করবেন, যত খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাবে, আপনার সন্তান কিন্তু সেই অবস্থার মধ্য দিয়ে ফেস করবে। কারণ পরিবার হচ্ছে একটা সন্তানের প্রধানতম বিশ্ববিদ্যালয়। ওই পরিবার থেকে যে শিক্ষাগুলো গ্রহণ করে, সেখান থেকেই প্রতিনিয়ত ওই সন্তান আস্তে আস্তে অঙ্কুরোদ্গম হয়, সে সন্তান আস্তে আস্তে বড় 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 হতে থাকে। এটা কিন্তু বাস্তব সত্য কথা। এই জন্য প্রাথমিক শিক্ষাটা বাড়ির থেকে নেওয়া উচিত এবং বাড়ির যারা সদস্যরা আছে অবশ্যই তারা চেষ্টা করবেন। স্বামী স্ত্রীতে ঝগড়া করে, ছেলে পুলেই দেখে, গোল্লারি সদর দ্বারা বাচ্চাগুলি রাখে। এখন স্বামী স্ত্রী যদি প্রতিনিয়ত ঝগড়া করতে থাকেন, অশান্তির ভিতরে যেতে থাকেন, তাহলে আপনার এই সন্তান ওই মশারের ভিতর দিয়ে দেখছে, ওই কাঁথার ভিতর দিয়ে দেখছে যে আপনার প্রতিনিয়ত ঝগড়া করছেন, গ্যাঞ্জাম করছেন। ও কিন্তু ওইগুলো প্রতিনিয়ত রিসিভ করছে। রিসিভ করতে করতে ওর মগজ কিন্তু ওই লেভেলে তৈরি হচ্ছে। আর যদি আপনি ভোরবেলা উঠে নাম করছেন, প্রার্থনা করছেন, সন্ধ্যাবেলায় প্রার্থনা করছেন, ইষ্টভীতি করছেন, সাধু সঙ্গে যাচ্ছেন, ওকে আপনাকে শেখাই দেওয়া লাগবে না, ও দেখে এমনি শিখে যাবে। ও প্রতিনিয়ত দেখছে যে আমার পিতামাতা এইগুলো করছে, আমার পরিবারের সদস্যরা এভাবে চলছে, ও কিন্তু এক্সট্রা বেনিফিট পাবে। আপনাকে ওই বিশ বছর, পনেরো বছর, আঠারো, বাইশ বছর পরে যে ওকে সুন্দর করে আলাদা করে বোঝানোর কোনো প্রয়োজন নেই। ওই খুব ছোট থেকেই ওই বিশ বাইশ বছরের যে শিক্ষাটা আপনি দিবেন, সেই শিক্ষাটা আপনি ছোটবেলা থেকেই যদি আপনারা নিজেরা করেন তাহলে ও এমনি শিখে যাবে, ওকে নতুন করে শিখিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই এই বিষয়টা আমাদের একান্ত লক্ষ্য রাখতে হবে, পারিবারিক শিক্ষাটা। পারিবারিক শিক্ষা যদি সুষ্ঠু না হয় তাহলে তো শ্রেষ্ঠ স্বভাব হয়ই না। তাহলে তো প্রতিনিয়ত এই যে আমরা একজন আরেকজনের নিন্দা করব, একজন আরেকজনের নামে অশান্তি কথাবার্তা ছড়িয়ে বেড়াবো, এটা সমাজের জন্য বিস্ফোরক কথা। আমি একটা কথা এইভাবে যে কোনো একটা কথা একটা জায়গায় বললাম, সেই কথাটা হয়তো আরেকজন আরেক জায়গায় আরেকভাবে বলছে, আরেকভাবে বলছে, এইভাবে বলতে বলতে কিন্তু এই কথাটার যে অস্তিত্ব সত্তা কিন্তু আসল কথায় কিন্তু থাকে না। এই জন্য কথা বলতে হয় কিন্তু হিসাব করে।